আমরা বিশ্বাস করি, যদি প্রত্যেকে নিজের জায়গা থেকে সমাজের জন্য কিছু করে, তবে একটি সমাজ গড়ে তোলা সম্ভব। আজকের এই আন্তঃকুইজ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ সেই ধারাবাহিকতার একটি অংশ। শিক্ষার্থীদের মেধা বিকাশ ও জাতীয় চেতনাকে আজকের এই আয়োজন আমরা করতে পেরে অনেক গর্বিত, কারণ পশ্চিম প্রেমহাট যুব সংগঠন শুরু থেকেই সমাজ কল্যাণ, শিক্ষা ও মানব সেবার কাজ করে যাচ্ছে। আমাদের সংগঠন বিগত এক বছরে রাস্তাঘাট সংস্কার, অসহায় ও গরিব মানুষের পাশে দাঁড়ানো, শিক্ষার্থীদের সহায়তা, যুবকদের খেলাধুলায় সম্পৃক্ত করা, এসব কাজের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সচেষ্ট হয়েছে।
যে আজ সারাদিনে ও এতগুলো পরিশ্রম করে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করে, ওর আবার পরীক্ষা আছে, ও কিন্তু ঠিক সুন্দর করে পরীক্ষা দিতে চলে গেছে। ওর মাঝে আমি মানে পরীক্ষা নিয়ে যে একটা টেনশন থাকবে এটা কিন্তু আমি ওর মাঝে দেখিনি। তো ওর যে ওর সাহসিকতা, এটাও আমাকে মুগ্ধ করেছে। আমরা আসলে আহ, আমরা কি জানি যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তা আমাদের যে ভবিষ্যৎগুলো সামনে আছে, এই ভবিষ্যৎকে যদি আমরা সুন্দরভাবে গড়ে তুলতে না পারি, তাহলে আমরা এই জাতির জন্য অন্ধকার, আমরা অন্ধকারে নিমজ্জিত হব। বর্তমান সময় আমরা জানি যে আমরা যে সবচেয়ে বড় যে বিষয়।